Hare Krishna, Bengali blogger Jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আর Sridham gurukunja asrom-এর আমরা প্রত্যেকেই তো খুব ভালো আছি। তো আজকে আমি একটি সুন্দর ব্লগ দিতে চলেছি। তো আজকে আমাদের আশ্রমে কিন্তু একটি অনুষ্ঠান লেগে গেছে। তো সেটা কিসের ওকেশন হচ্ছে সেটা কিন্তু আপনারা একটু লেটেই জানতে পারবেন। এখন সেই অনুষ্ঠানের জন্য প্রস্তুতি পর্ব চলছে। তো বিশাল প্রস্তুতি পর্ব চলছে। তো আমরা সবাই সামিল হয়েছি এই অনুষ্ঠানটা আরও সুন্দর করার জন্য। তো এখন আমরা যে যে কাজ করব সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়েই কর্মগুলো করব।
কাজ করবো।
ও কাজ করবে, আমার সঙ্গে এসেছে। তো চলুন দেখা যাক আমরা কি কাজ পাই, আমাদের ডিপার্টমেন্টে কি কাজ এসেছে আমরা দেখি। চলুন।
সংসার দাবানল নিরলোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা।
সংসার দাবানল
নিরলোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। মহাপ্রভু কীর্তন নেতা গীতা বাদিত মান্দসারা সেনা। মহাপ্রভু कीर्तननीत गीता बाधिता तान् मनारशिना रोमाञ्चकम्पाश्रु तरङ्ग भाजो वन्दे गुरु श्री चरणारविन्दं। संसार दावानल निरलकत्राणाय कारुण्य घन घनता प्राप्त कल्याण गुणार्णवश वन्दे गुरु श्री चरणारविन्दं। श्री विग्रहाराधना नितनन सिंगार तन मंदिर मार्जनाद। श्री विग्रहाराधना नितनन सिंगार तन मंदिर मार्जनाद। युक्तस्य भक्तं च निजुञ्जहोपि वन्दे गुरु श्री चरणारविन्द। संसार दावानल निरलकत्राणाय कारुण्य घन घनता प्राप्तस्य कल्याण गुणार्णवश।
জোর কদমে তোড়জোড় চলছে। তো বিকালে তো বড় সারপ্রাইজ আছে। আর এই অনুষ্ঠানটা না আমাদের আশ্রমের সর্বপ্রথম হচ্ছে, মানে আগে এরকম অনুষ্ঠান হয়নি। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এমন কি অনুষ্ঠান যেটা আশ্রমে প্রথম হচ্ছে। সত্যি এরকম অনুষ্ঠান আগে কোনোদিন হয়নি, এই প্রথমই হচ্ছে। তো সেই জন্য আমরা সবাই খুব এক্সাইটেড। আর সব অনুষ্ঠানেই মানে আয়োজন করতে সবারই ভালো লাগে, আয়োজন করতে খুবই ভালো লাগে। অনুষ্ঠান তো 1 ঘন্টা 2 ঘন্টা ও তো চট করেই শেষ হয়ে যাবে, কিন্তু তার আগে এই যে আয়োজন, এটাই ভালো লাগে। তো এখন মিষ্টি প্যাক হচ্ছে, তো এরপর আরো প্যাকিং রয়েছে, আরো কি কি আমরা প্যাকিং করব সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর স্টেজেরও কাজ চলছে, তো স্টেজে কি হচ্ছে সেটাও আমি আপনাদের দেখাবো। তো এখন এটা সেরে নিই, তারপর আপনাদের দেখাবো কি কাজ হচ্ছে।
गुरु श्री चरणारविन्दं।
চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধনা তৃপ্তনা হরিভক্ত সঙ্গান। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধনা তৃপ্তনা হরিভক্ত সঙ্গান। কৃতৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা প্রাপ্তস্য
হরে কৃষ্ণ। এখন আমরা বসেছি ব্যাগ প্যাকিং করতে, আর ব্যাগের মধ্যে কিন্তু একটি দারুণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে মানে রেডি করেই আনা হয়েছে, এই যে Sridham gurukunja asrom, তার সঙ্গে দুটো নাম্বারও রয়েছে, যোগাযোগ করতে পারে, এবং অ্যাড্রেসও দেওয়া রয়েছে, আর তার সঙ্গে দুটো ফোন নাম্বারও দেওয়া রয়েছে। তো এগুলো এখন আমরা প্যাকিং করব। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়েই করছি।
গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। শ্রী রাধিকা মাধবর পার মাধুর্য লীলা গুণারূপনাম। শ্রী রাধিকা মাধবয়র পার মাধুর্য লীলা গুণারূপনাম। প্রতিখন্না সাধন লালুপশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। সংসার দাবানল নিরলকত্রাণায় কারণ ঘন ঘনতা প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
নিকুঞ্জ মুনরতি
তো হরে কৃষ্ণ, আমরা দুপুরে সেবা কমপ্লিট করলাম। তো এখন আমি আপনাদের স্টেজ দেখাবো যে স্টেজ কতটা রেডি হয়েছে। বাপরে, একদম রেডি। তো খুব সুন্দর একদম রেডি হয়েছে। আজকে স্টেজ কিন্তু সব দিনের মতো না, আজকে একদম ডিফারেন্ট, একদম আলাদা। তো চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি, দেখুন মাইকও এসছে, এই যে ওপরে বক্সও এসছে, এইবার বাজবে। তো এদিকে একদম রেডি দেখাচ্ছি, আর হারমোনিও এসছে, গানও হবে, গানও হবে।
শহীদ जावली भी जुक्तिर पेखनिया निकुंज मुनरति केली शहीदी जाथली भी जुक्तिरा पेखनिया तत्रति दाख्यादति वल्लभस्य वन्दे गुरु श्री चरणारविन्दां संसार दावानल निरलकत्राणाय कारुण्य घन घनता
সংসার প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য
भक्तस्य कल्याण गुणार्णवस्य वन्दे गुरु श्री चरणारविन्दा।
শ্রী চরণারবিন্দম।
साक्षाद्धरितेन समस्तशास्त्रैः रक्तस्तथा भव एव जद्धि। साक्षाद्धरितेन समस्तशास्त्रैः रक्तस्तथा भक्त एव जद्धि। किन्तु प्रभज्या प्रिय एव तस्य वन्दे गुरु श्री चरणारविन्दां संसार दावानल निरलकत्राणाय कारुण्य घन घनता।
সংসার
प्राप्तस्य कल्याण गुणार्णवस्य वन्दे गुरु श्री चरणारविन्दां।
আর এখানে অনেক কম্বল রয়েছে, ওই যে ওদিকটাতেও রয়েছে, আর এদিকটাতেও রয়েছে, আর ওদিকটাতেও রয়েছে। এই যে অনেক কম্বল রয়েছে। আর এদিকটাতে কিন্তু ফুলের মালা, এই যে এটাতে আছে, আর এটাতে আছে। আর একটা ব্যাপার কি, মানে এই জায়গাটা কিন্তু খুব লাগে এই প্যারা পাতাগুলো, তো প্যারা পাতাগুলো সেই জন্য উঠিয়ে নেওয়া হচ্ছে। ওদিকে গৌরাঙ্গদা ওই কাজটা করছে, যাতে যাদের মালা দেওয়া হবে তাদের যাতে কষ্ট না হয়, তো সেই জন্য ওটা করা হচ্ছে। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদের।
Jasya prasada bhagavad prasad, jasya prasad।